মা আসছেন, মা আসছেন, চারিদিকে খুশির হাওয়া, বাজছে আগমনীর সুর, সবার মন বলছে এখন ঢ্যাং কুরকুরকুর। নীল আকাশে মেঘের ভেলা, মাঠে ঘাস ফুল, শিশির ভেজা শারদ প্রাতে ঝরছে শিউলি ফুল। তাকিয়ে যখন দেখি ওই দিগন্ত নীল আকাশটাকে, মনে হয় ঠিক যেন হাসছেন মা আনন্দেতে। আহা, কি অপরূপ শোভাখানি, মুগ্ধ করে মন। আসবে কবে মা যে আমার, ভাবছে সারাক্ষণ। বাপের বাড়িতে আদর পেতে ছেলে মেয়েদের সঙ্গে নিয়ে আসবে কবে ভাবছে মা। বাড়িয়ে আছেন দুটি পা, আসছেন মা ঘটকেতে সবার দুঃখ ভুলিয়ে দিতে। মায়ের এখন অনেক কাজ, নেই যে সময় একটুও আজ। হয়তো এবার গোছাগুছি শুরু হবে পুরো দমে। জামা কাপড় গয়নাগাটি না হলে কি পুজো জমে? চাকদা নেতাজি পার্ক দুর্গাপূজা কমিটির উদ্যোগে এবার সাতাত্তরতম বর্ষে তাদের থিম ঐতিহ্য। হ্যাঁ, আজ তাদের খুঁটি পুজো হয়ে গেল ধুমধাম সহকারে। প্রবল বৃষ্টিকে উপেক্ষা করেই নেতাজি পার্কের সমস্ত বাসিন্দারা আজকের এই খুঁটি পুজো উৎসবে এসে সামিল হয়েছেন। হ্যাঁ, ঢাকের বাড়ি পড়তেই সবার মনে একটাই একটাই আওয়াজ ভেসে আসলো, বলো বলো দুর্গা মাই কি জয়। দেখুন নতুন বাংলা নিউজে বিস্তারিত খবর।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
নেতাজি পার্ক পুজো কমিটির সম্পাদক হিসাবে এবছর নেতাজি পার্ক পুজো কমিটি চুয়াত্তরতম বর্ষে দুর্গাপুজো উৎসবের আয়োজন করেছে। আমরা এই বছর প্রথম থিমের পুজোর আয়োজন করেছি। আমরা যে থিম পুজোটার আয়োজন করেছি, এই থিমটার নাম দেওয়া হয়েছে ঐতিহ্য। নেতাজি পার্কের যে এই থিমের দায়িত্ব নিয়েছে রানাঘাটের সঞ্জু এবং তার টিম, তারা সাত দিন ধরে নেতাজি পার্ক পুরো প্রদক্ষিণ করে তাদের মাথার থেকে যেটা এসছে, নেতাজি পার্কের সঙ্গে যেটা যায় সেই হিসাবে এই পুজোর দায়িত্ব তারা গ্রহণ করেছে এবং সেটা নেতাজি পার্কের যেরকম ঐতিহ্য বজায় ছিল সেই ঐতিহ্যটাকে দেখেই তারা এই পুজোর থিম তৈরি করেছে ঐতিহ্য।
ঠিক, মানে পুজো উপলক্ষে আর কি কি হয় আপনাদের?
পুজো উপলক্ষে আমাদের এখানে অষ্টমীর দিন, নবমীর দিন বসে খাওয়ার ব্যবস্থা থাকে। পাড়ার প্রত্যেকটা অধিবাসীবৃন্দ আমরা একসাথে সবাই মিলে কাজ করে এই পুজোর অনুষ্ঠানগুলোকে চালাই এবং খাওয়া দাওয়া সবাই একসাথেই করি। আমরা বাইরের আজকে খুঁটি পুজো দিয়ে আমাদের পুজো উদ্বোধন শুরু হলো। এই বছর সারা বছর এবার তো অনুষ্ঠান থেকেই থাকে, নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান চালায় আমাদের দাদা প্রদ্যুৎ সরকার মহাশয়। হ্যাঁ, তিনি সারা বছর সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো তিনি দায়িত্ব নিয়ে চালান।
ঠিক, আপনার নাম?
আমার নাম কাঞ্চন কাবাসী।
ঐতিহ্য মানে ব্যাপারটা যদি একটু বুঝিয়ে বলেন।
মানুষ যত আধুনিক হচ্ছে তত তো আমাদের বাংলার যে ট্র্যাডিশন, যে ঐতিহ্য, সেটা তো আস্তে আস্তে ভুলতে বসেছে। এখন সোশ্যাল মিডিয়ার যুগে এত সাংঘাতিকভাবে মানুষ ব্যস্ত যে আমাদের বাংলার ঐতিহ্যগুলোকে মানুষ আস্তে আস্তে মানে ভুলতেই যাচ্ছে আর কি। তো আমরা চেষ্টা করছি আমাদের পশ্চিমবঙ্গের যে কালচার, যে ঐতিহ্য যেগুলো যা আছে, হাতের কাজ, কৃষ্টি সংস্কৃতি, সেগুলোকেই আমরা একটা জায়গায় এসে মেলবন্ধন করতে চাই এবং এমন একটা মণ্ডপ সজ্জা আমরা চাকদাবাসীর কাছে উপহার দিতে চাই যেটাতে আসলে মানুষের এক কথায় ভালো লাগে এবং সেটা সম্পূর্ণই সজ্জিত হবে বাংলার ঐতিহ্যবাহী যে সমস্ত কুটির শিল্প আছে সেগুলোর মাধ্যমে।
আপনার নাম?
রণশৈল।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স।